আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি আসলে প্রথমেই বলতে চাই, আজকে যারা এখানে এসেছেন আমাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আমাদের সিনেমা সংশ্লিষ্ট, সিনেমার বাইরের যারা আছেন। আর আসলে সিনেমা নিয়ে বলতে গেলে আমার ফার্স্ট রিলিজ মুভি হচ্ছে ইস্পাহানি আরিফ জাহান স্যারদের সাথে, এবং আমি ওনাদের কাছে আসলেই খুবই কৃতজ্ঞ যে আমি আবারও ক্যামেরার সামনে দাঁড়াতে যাচ্ছি আফটার my movie release, এবং সেটাও তাদের হাত ধরেই। এবং আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের নতুন ছবির নতুন প্রডিউসারকে, যিনি এমন একটি সময় আবারও ছবি প্রযোজনা করতে ইচ্ছা পোষণ করেছেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার এবং রোশনের জন্য দোয়া করবেন, যাতে আমরা ভালোভাবে এই ছবিটিতে কাজ করতে পারি এবং আপনাদের সবার আশা পূরণ করতে পারি। ধন্যবাদ।
কারণ আমিও একজন নির্মাতা, কিন্তু ছোট পর্দার আর কি। যাক, ভালো বলেছেন অধরা। এবারে যিনি নায়ক।
আসসালামু আলাইকুম। কৃতজ্ঞতা সবাইকে। সাউন্ডটা অনেকটা বেশি শোনা যাচ্ছে, এখন ঠিক আছে না? সর্বপ্রথম আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সম্মানিত অতিথিদের। এখানে বেশ আমাদের ইতিহাস ঘাটলে দেখা যাবে বেশ কিছু সুপারহিট ছবি। সুপারহিট বলা আসলে ভুল হবে, মানে সুপারহিট থেকে অনেক বেশি কিছু যদি সেটা বিশেষণ দিয়ে বিশেষায়িত করা যায়, তাদেরকে বিশেষায়িত করতে হবে। স্যারদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এখানে উপস্থিত থাকার জন্য। আর এখানে যারা মঞ্চে আছেন, স্পেশালি আমার বাবা, আমি কখনো আমার বাবাকে কোনো প্রোগ্রামে নিয়ে যেতে পারি না। উনি আখাউড়া পৌরসভার চেয়ারম্যান ছিলেন, মেয়র ছিলেন টানা 30 থেকে 30 বছর। আজকে আমি আমার বাবাকে জোর করে নিয়ে এসেছি, আজকে একটা প্রোগ্রামে অ্যাটলিস্ট আপনাকে থাকতেই হবে। দেন আর বাকি যারা সবাই আছেন, আমার সাংবাদিক ভাই, সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা। Thank you very much for coming. এই ছবিটি নিয়ে প্রথম যখন ইসমাইলি ভাইয়ের সঙ্গে আমার একটা মিটিং হয়েছিল, তখন গল্পটা একটা আভাস যখন আমাকে দিয়েছিলেন, একটা সিনেমা আমাকে নিয়ে বানাতে চান, সেটার প্রথম হয়তো কলটা যায় আজিজ ভাইয়ের কাছে। তারপর ইসমাইলি ভাই আমার ফোন নাম্বার নিয়ে আমাকে একটা ফোন দেন। আমি সত্যিকার অর্থেই ভাইয়ের প্রচুর ছবি দেখেছি, অনেক অসংখ্য ছবি নির্মাণ করেছেন, ভালো ভালো সিনেমা নির্মাণ করেছেন। প্রথমবার যখন লাস্ট যে ছবিটা রিলিজ হয়েছিল ওটার পরে বেসিক্যালি ভাইয়ের সঙ্গে আমার পরিচয় হয়েছে। তখন আমি চাচ্ছিলাম যে ভাইয়ের সঙ্গে একটা কাজ করি, কারণ হয়তো অনেকে বলে থাকেন যে আমি কেন শুধুমাত্র জাজ মাল্টিমিডিয়াতে কাজ করি। বেসিক্যালি বাইরে কাজ করার ইচ্ছে আমার শুরু থেকেই ছিল, এবং একটা ভুল ধারণা হয়তো আছে যে জাজের সঙ্গে একটা বাইন্ডিংস আমার আছে, আমি বাইরে কাজ করতে পারি না। অ্যাকচুয়ালি আমি ইন্ডাস্ট্রির নায়ক, সেটা আমি বারবার বলতে চাই, আমি হচ্ছি ইন্ডাস্ট্রির নায়ক। একটা টেক কেয়ারে সবাই থাকে, হয়তো আমি একটা কেয়ারের মধ্যে আছি, বাট আমি সবার জন্য কাজ করছি এবং করতে চাই, এবং সেটা আমি প্রুভ করতে চাই। এবং এই ড্রিম গার্ল ছবির মাধ্যমে আমার ছবি রিলিজ হয়েছে তিনটা, এর মধ্যে একটি ছিল যৌথ প্রযোজনা রক্ত, তারপর একটি ছবি ছিল দেশীয় প্রযোজনা, সেটি হচ্ছে ধ্যাত্তেরিকি, এবং একটা ইন্ডিয়ান ছবি করেছিলাম, সেটি হচ্ছে ককপিট। এবং আমার বেপরোয়া ইনশাআল্লাহ সামনে মুক্তি পাবে ঈদে অথবা পয়লা বৈশাখের একটা প্ল্যানিং আছে। তো যাই হোক, আমি সবাইকে অনুরোধ করবো যে এই কাজটির পাশে আপনাদের সবাইকেই থাকতে হবে, যারা প্রিন্ট মিডিয়াতে আছেন, যারা ইলেকট্রনিক মিডিয়াতে আছেন, যেন একটা ভালো কাজ আমরা উপহার দিতে পারি। এবং সিনেমা শুরু থেকে শেষ মানে মাঝখানে প্রচারণার সময় আপনাদের সহযোগিতাগুলো আমাদের খুব বেশি প্রয়োজন পড়বে, কারণ এমন অনেক প্রচুর সিনেমা হয় যেগুলো দর্শকের কাছে আমরা পৌঁছাতে পারি না। ভালো ভালো সিনেমা নির্মাণ করে, কিন্তু পরবর্তীতে রিলিজের পর আমরা সবাই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাই, কারণ আশানুরূপ কিন্তু আমরা দর্শকের কাছে পৌঁছাতে পারি না। দর্শক সেই পরিমাণে আগে যে সময়টা ছিল সেই সময়ের মতো এখন এসে ওরা আমাদের সিনেমাটা দেখছে না। আমরা চাইবো যে আপনারা সবাই আমাদের পাশে থাকেন, আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে সিনেমা দেখতে যাবেন, স্পেশালি এই সিনেমাটা তো অবশ্যই দেখতে যাবেন। শুধু এটা নয়, এর বাইরেও যত সিনেমা আছে সবগুলো দেখার জন্য আপনি ইন্সপায়ার করেন মানুষকে, মানে ফেসবুকে পোস্ট দিয়ে, ফোন দিয়ে, যাদেরকে যেভাবে পারেন সেভাবে আলোচনায় রেখে আমাদের সিনেমাটাকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন, এতটুকু প্রত্যাশা রাখবো। এবং আমাদের ড্রিম গার্লের নায়িকা অধরা, তার সঙ্গে আমার প্রথম কাজ করা হচ্ছে, এর বেশ কিছু ও কাজ করেছে, খুব ভালো লেগেছে আমার ওর কাজ দেখে। আর ইস্পাহানি আরিফ ভাই আছেন, দুই ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা করতালির মাধ্যমে তাদেরকে মঞ্চে আসবেন। আজকের অনুষ্ঠানের অতিথি, অন্যতম অতিথি মঞ্চে আসবেন চলচ্চিত্র পরিচালক মমতাজুর রহমান, জনাব শামসুল আলম এবং সাধারণ সম্পাদক জায়েদ খান। আমি সবাইকে মঞ্চে আহ্বান জানাচ্ছি।
আজকের এই অনুষ্ঠানের পরিচালক হিসাবে ওদের জন্য রইল আমাদের অভিনন্দন এবং দোয়া। প্রিয় সাংবাদিক ভাইরা, আজ আমাদের সিনেমা ব্যবসা খারাপ তা অনেকগুলো কারণে। এর মধ্যে একটি হলো ছবির প্রচার এবং প্রচারণা। এই দিকটি দিয়ে আমরা কিন্তু অনেক পিছিয়ে আছি। তাই আপনাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ, আপনারা আমাদের ছবিগুলোকে প্রচার প্রচারণা একটু সাহায্য করবেন। আমি মনে করি চলচ্চিত্র নিয়ে আপনাদের পজিটিভ লেখাগুলি দর্শককে হলমুখী করতে অনেক সাহায্য করবে। সবশেষে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
আরিফ ইস্পাহানি আরিফ জাহানের আরিফ এখন বক্তব্য রাখবেন।
আলাইকুম উপস্থিত সুধীবৃন্দ, আজকে এই অনুষ্ঠানে আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এরকম অনুষ্ঠানে উপস্থিত যখন একটু বেশি থাকে ভালো লাগে, এবং যখন হলে উপস্থিতি আরও বেশি থাকে তখন আরও অনেক বেশি ভালো লাগে। দর্শকদের অনেক কমতি এখন আমাদের, জানি না দর্শক সংখ্যা অনেক কমে যাচ্ছে আমাদের, এটাকে আমাদের বাড়াতে হবে। এজন্য প্রচার তো অবশ্যই আছে, আরও বেশি বেশি যেগুলো প্রয়োজন সেখানে আমাদের অনেক কিছুরই ঘাটতি এখন। সবচেয়ে প্রথম বলতে গেলে আমাদের একটা সিনেমার মূল প্রাণ যেটা বেস, সেটা হচ্ছে গল্প। একটি ভালো গল্প ছাড়া একটি সিনেমা তৈরি করা যায় না। একজন পরিচালক যত চেষ্টাই করুক, একজন শিল্পী যত চেষ্টাই করুক, গল্পটি যদি আবেদনময়ী না হয়, দর্শকের যদি গ্রহণযোগ্য না হয়, তাহলে সেই ছবিটি আসলে মুখ থুবড়ে পড়ে যায়। সুতরাং এই গল্পের ক্ষেত্রে প্রাধান্য দিতে হবে আমাদের। আমরা শিল্পী হান্ট করি, আমরা এখন আমার মনে হচ্ছে যে আমাদের আসলে লেখক, আমাদের গল্পকার যারা, আমাদের হান্ট করতে হবে। আমাদের সুন্দর সুন্দর গল্প দেওয়ার জন্যে আমাদেরকে ওরকম প্রতিযোগিতার আয়োজন করতে হবে, করে ভালো গল্প আমাদেরকে সংগ্রহ করতে হবে। যাই হোক, ড্রিম গার্ল এমনই একটি আমাদের কল্পনার, আমাদের একটা গল্প, আমাদের একটা ড্রিম বলা চলে পরিচালক হিসাবে। তো এই একটি স্বপ্ন নিয়ে আমরা এসছি একটি ছবি বানানোর জন্য। আমাদের প্রচেষ্টা থাকবে সর্বাত্মক আমরা একটি ভালো ছবি নির্মাণ করব। এজন্যে এই সময়ে, মানে এখনকার সময়ে যে নায়ক সে হচ্ছে রোশন। আমি মনে করি যে রোশন অনেক ভালো করবে, তার অনেক পজিটিভ দিক আছে। তার ছবিগুলো মানে কি অংশ আমি দেখেছি, তার যে যতটুকু কাজ আমি দেখেছি আমার কাছে ভালো লেগেছে। নতুনদের আগুয়ান যত শিল্পী আছে তার অনেক পজিটিভ মনে হচ্ছে আমাকে তাকে। সুতরাং আমার মনে হয় এই ছবিতে মন প্রাণ ঢেলে সে কাজ করবে। এবং এই প্রমোশন আমি মনে করি যে ইলেকট্রনিক্স মিডিয়া বা সাংবাদিক ভাইরা যেমন আমাদের পাশে থাকবেন, আমাদের শিল্পীদেরও পাশে থাকতে হয়। বহির্বিশ্বে দেখা যায়, বিশেষ করে ইন্ডিয়াতেই দেখা যায়, একটা ছবির প্রমোশনের জন্য শিল্পীরা কত পরিশ্রম করেন। তারা সবসময় প্রত্যেকটি অনুষ্ঠানে প্রত্যেকটি জায়গায় তারা তাদের সময় দেয়। সুতরাং আমাদের শিল্পীদেরও এই সময়টুকু দিতে হবে, না দিলে আমাদের প্রচার প্রচারণায় আমরা এগিয়ে যেতে পারবো না। সুতরাং পরিশেষে সবার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা দোয়া করবেন আমরা যেন সুন্দর করে ছবিটি নির্মাণ করতে পারি, সময় উপযোগী একটি চলচ্চিত্র নির্মাণ করতে পারি, এবং এজন্যে আপনাদের দোয়া এবং আপনাদের আশীর্বাদ আমার কাম্য রইল। বেশি কথা বলবো না, এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
দুজনের একজন অধরা, চিত্রনায়িকা অধরা। আমি তাকে আহ্বান জানাচ্ছি সংক্ষিপ্তভাবে তার অনুভূতি আমাদের আছে, যেখানে বসে আমরা সপরিবারে ছবি দেখতে পারবো। এখানে যারা চলচ্চিত্র মানে বিমুখ হচ্ছেন বা ছবিটি দেখতে পাচ্ছেন না, সেজন্য হল আমাদের সবার আগে প্রয়োজন।
এক লাইনই বলবো, আজকে ইস্পাহানি এবং আরিফ আমরা যাকে তৈরি করেছি সেই হিরোকে এখানে দিয়ে আমরা এটাই প্রমাণ করেছি, জাজ করে দিয়েছে।
যাক,
আজকে ইন্ডাস্ট্রিতে যত নায়ক নায়িকা আছে যারা করতেছে, এরা যা প্রডিউসার আসছেন তাকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ এবং সবাইকে ধন্যবাদ। Thank you.
বিশিষ্ট চলচ্চিত্র প্রযোজক, চলচ্চিত্র প্রযোজকদের নেতা, বাংলাদেশ ফিল্ম ক্লাবের।
চিত্রের সাথে জড়িত সকল ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একটি শুভ সময়, শুভ।
পরিচালক এবং উপস্থিত আমাদের পরিচালক এবং আরও যারা আমাদের দুর্যোগ মুহূর্তেই নদীর মধ্যে যখন লঞ্চ ডুবতে থাকে তখন সবাই কেউ ঝাঁপায় পড়ে, কেউ সাঁতার জানে, কেউ জানে না, কেউ মৃত্যুবরণ করে, আবার যারা একটু একটু সাঁতার জানে তারা সাঁতরাইতে থাকে। সেই মুহূর্তে যারা বাঁচে তারাই, সেটা আল্লাহর একটা অশেষ রহমত। আলম ভাই যেরকম বললেন যে আমাদেরও এই চলচ্চিত্রের বিভিন্ন দুর্যোগ মুহূর্তে এক একটা সিনেমা, এক একটা চলচ্চিত্রের আমাদের আশা দেখিয়েছে, আলো দেখিয়েছিল এবং সেখান থেকে আবার আমরা চলচ্চিত্র ঘুরে দাঁড়িয়েছিলাম। এই মুহূর্তে আরিফ ইস্পাহানি যে তাদের প্রচেষ্টা এবং তারা খুব মেধাবী পরিচালক, আমরা আশা করব যে সুন্দর এবং এখনকার যারা বিশেষ করে সোশ্যাল মিডিয়ার যে বক্তব্য যে আমরা নাকি মেধাহীন, আমরা নাকি আমাদের দেশের চলচ্চিত্র নির্মাণ করতে পারি না, ম্যাক্সিমামই আমরা সোশ্যাল মিডিয়াতে শুনি, দেখতে পাই। তো আমাদের এই জোড়া পরিচালক এরা খুবই মেধাবী এবং বিভিন্নভাবে তারা তাদের প্রমাণ রেখেছেন। আজকের এই শুভ দিনে তাদের কাছে শুভকামনা থাকবে, প্রমাণ করে দিবে যে তারা মেধাহীন না, তারা মেধাসম্পন্ন একটা সিনেমা চলচ্চিত্র নির্মাণ করে ড্রিম গার্ল সাফল্যমণ্ডিত করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আজকে আমার অনেক বেশি আনন্দ লাগছে, কারণ হল ভর্তি দর্শক, যদি সবাই অতিথি, এরকম দর্শক যদি প্রতিটা দিন প্রত্যেকটা সিনেমা হলে এইভাবে পরিপূর্ণ থাকে, তাহলে কি ড্রিম গার্ল টাকা উঠাতে কষ্ট হবে? ড্রিম গার্ল ব্যবসা করতে কষ্ট হবে? কষ্ট হবে না। আমার মনে হয় আরিফ ইস্পাহানি এমনই একটা কাজ করবে, এমনভাবে ছবিটি বানাবে যে প্রত্যেকটা দিনই দর্শক প্রতিটা সিনেমা হলে এভাবে উপচে পড়বে, এভাবে উপচে পড়লে দর্শকের ব্যবসা হবে।
একটা জিনিস যেটা আরিফ যেটা বলে গেছে যে আসলে ছবি বানানোর জন্য এখন সবচেয়ে বড় যেটা প্রয়োজন একটা ভালো গল্পের। এখন কিন্তু আমাদের দেশ মানে বেশ কিছুদিন যাবত আমাদের দেশে যে কালচারটা চলছিল, যে কালচারের কারণে আমাদের দেশের ছবিগুলো একের পর এক মার খাচ্ছে, যে একটা ভারতীয় মাদ্রাজি একটা কালচার এসে এমনভাবে আমাদের নিজস্ব কালচারটাকে ধ্বংস করে ফেললো, যে কারণে কিন্তু দর্শক হল বিমুখ হয়ে গেল। কারণ এখন আমি মোবাইলে দেখতে পাচ্ছি, মোবাইলে ইউটিউবে গেলে আমি দেখতে পাই আমি বাইরে যে কোনো ছবি, সেই ছবি আবার হলে বসে কেন দেখব? এখনো এর মধ্যেও কিছুদিন আগেও কিন্তু এই যে পোড়ামন 2, জাজ মাল্টিমিডিয়া যে পোড়ামন 2 বানিয়েছিল, আমাদের দেশীয় গল্প, এবং সেই গল্পটাকে এত সুন্দরভাবে উপস্থাপনা করেছিল, সেই কারণে কিন্তু সেই ছবিটা প্রচণ্ডভাবে এত বাজার খারাপের মধ্যেও প্রচণ্ড ব্যবসা করেছে। তেমনিভাবে আয়নাবাজি, তেমনিভাবে আরো অনেক বেশ কয়েকটি ছবি, যে যদি একদিন, বেশ কয়েকটি ছবি কিন্তু এখন ব্যবসা করছে। তো সেটার জন্য গল্পের প্রতি, এবং প্রত্যেকটা ছবি যাচাই করে দেখা যাচ্ছে যে গল্পগুলো আমাদের দেশীয় হতে হবে, আমাদের কালচারের হতে হবে, আমাদের সমাজে যে সংস্কৃতিটা আমরা লালন করে এসেছি, যে সংস্কৃতিতে আমরা ছোট থেকে বড় হয়েছি, সেই সংস্কৃতিটাকে ফিরিয়ে আনতে হবে। আমি ছবি দেখব, আমি সিনেমা হলে ছবি দেখে আমি গল্প করে এই গল্পটা কাউকে বলতে পারবো না, কারো কাছে শেয়ার করতে পারবো না, সেরকম ছবি বানালে ছবি চলবে না। ছবি বানানোর জন্য অবশ্যই আমাকে ছবি দেখে ছবিতে আনন্দ নিতে হবে, দুঃখ নিতে হবে, কষ্ট নিতে হবে, সব কিছু দেখে আমি যে আমার বন্ধুর সাথে, আমার বাবা মার সাথে, আমার ভাই বোনদের সাথে আমি যখনই আলোচনা করতে পারবো, তখনই কিন্তু একটি ছবি হিট হয় এবং দর্শকরা ঘুরে ঘুরে সিনেমা হলে বারবার সেই ছবিটা দেখতে যায়। যাই হোক, সবচেয়ে বড় কথা যে প্রযোজক এই ছবিটি এখন নির্মাণ করছে তাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের এই দুর্দিনের বাজারে উনি এগিয়ে এসছেন এবং উনি যেন ওনার টাকা ফিরে পান এবং উনি যেন উনি লাভবান হতে পারেন, উনি যেন আরো অনেক অনেক ছবি বানাতে পারেন, তার জন্য তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আপনারা সকলে চেষ্টা করুন আমাদের চলচ্চিত্রকে বাঁচাতে, সবাই মিলে আমাদের বাংলাদেশের ছবি সিনেমা হলে গিয়ে প্রতিটা হলে হলে প্রত্যেকটা ছবি দেখার চেষ্টা করুন। আর শিল্পী দুজনের কথা বলতে হয়, আমার অত্যন্ত প্রিয় শিল্পী হচ্ছে হলো নওশানকে আমার নিজের খুবই ভালো লাগে, আমারও খুব ইচ্ছা আছে আমি হয়তো নওশানকে নিয়ে খুব শীঘ্রই একটা ছবি করব। তো নওশানকে আমার অতিরিক্ত পছন্দের, ও যেমনি ভদ্র তেমনি অমায়িক, ওর ব্যবহার সবকিছু মিলিয়ে। আমি ওর বাবাকে দেখে বলছিলাম নওশানের সাথে তোর বাবার সাথে মিলে না, ওর বাবা দেখতে কালো, ও কিন্তু ফর্সা। সে বললাম যে বাবার সাথে ছেলে কিন্তু মিল নাই, কিন্তু তারপর আমি বলি নওশান কিন্তু এদেশের এমন সময় সে চলচ্চিত্রে এসছে যখন চলচ্চিত্রে খুব দুর্দিন যাচ্ছে, না তো আগে যদি চলচ্চিত্রে আসতো তাহলে নওশান কিন্তু এতদিনে আমাদের বাংলাদেশের সুপারস্টার হতে পারতো। আমি আশা করব নওশান অনেক ভালো ছবি করবেন, হ্যাঁ রোশান অনেক ভালো ছবি করবে, আরিফ ইসমানি ওদেরকে দিয়ে ভালো কাজ করাবে। তেমনি ভাবে আমাদের নায়িকা অধরা খান, অধরা খানও নতুন একটি ছবি রিলিজ হয়েছে এবং সেও চেষ্টা করবে এবং আগামীতে ইনশাল্লাহ অধরা খানও ভালো ভালো ছবি আরো করতে পারবে এবং সেও আমাদের চলচ্চিত্রের বাজারটাকে অনেক ভালো ছবি উপহার দিয়ে চলচ্চিত্র শিল্পটাকে উন্নত করবে। এবং তাদের প্রতি একটাই অনুরোধ, চলচ্চিত্র শিল্প বাঁচাতে হলে সবাইকে অনেক বেশি সিনসিয়ার হতে হবে, প্রতিটা ক্ষণ প্রতিটা সময়কে কাজে লাগাতে হবে। আমাদের এখন আর টাকা পয়সা নষ্ট করে সময় নষ্ট করার প্রয়োজন নেই, প্রয়োজন হবে না, নষ্ট করা যাবে না। যাতে যত কম খরচে ছবি নির্মাণ করে ছবির ব্যয়ভার উঠিয়ে আনা যায় সেই ব্যবস্থা করতে হবে। ইনশাল্লাহ আগামী এক বছরের মধ্যে আমাদের চলচ্চিত্র আবার একটা আকাশ ছবি ব্যবসা সফল ছবি পাবে ইনশাল্লাহ। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ সোহানুর রহমান সোহান।
করে আসছি, যাকে এসে যে ধরতে পারছি এটাই ভালো। ভাবছিলাম যে অন্তত মিষ্টির একটা প্যাকেট থাকলেও খুশি হব, যাক সেটা সবই পেলাম। এই জন্য সবাইকে ধন্যবাদ। যে মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধেয় গুরুজন দেলোয়ার জাহান ঝন্টু আছেন, সোহানুর রহমান সোহান, মমতাজুর আকবর এবং অন্যান্য যারা আছে, শামসুল আলম, সবাইকে আমার শুভেচ্ছা, শ্রদ্ধা এবং ভালোবাসা। ড্রিম গার্ল ছবিটির মহরত, আরিফ নাকি ইসমানি আরিফ জাহান দুজনই আছে, জুটিটা ভাঙে নাই, এটা অক্ষয় জুটি। এই জুটিটি মানে মনে হয় যেন দুটি হাত একটি দেহে, না একটা যেদিকে যায় আরেকটা সেটাকে তাল দেয়, এরকমই আর কি। এটি সত্যি একটি ভালো লাগে আমাদের কাছে যে মানুষের মধ্যে সম্প্রীতিটা, যদি আমাদের চলচ্চিত্র থাকতো যে আমরা কেউ কাউকে ঠকাবো না, কেউ কারোর সাথে প্রতারণা করব না, কিংবা কেউ কাউকে কষ্ট দিব না, এরকম একটি মানসিকতা একটা সময় আমাদের চলচ্চিত্রে ছিল। এটি যেদিন থেকে নষ্ট হতে শুরু করলো সেদিন থেকে আসলে আমাদের চলচ্চিত্রের বলা যায় যে এক ধরনের অবক্ষয় হতে শুরু হলো, এবং সেই অবক্ষয়ের ধারাবাহিকতায় আজ আমরা বলা যায় যে ধুকে ধুকে বেঁচে আছি। বাস্তবতা হচ্ছে এটাই। তো তারপরেও চলচ্চিত্র হয়, যারা চলচ্চিত্রে প্রযোজক হন, যারা অর্থ বিনিয়োগ করেন, আমি বলবো যে এটি একটি বিশাল সাহসী পদক্ষেপ তাদের জন্য। কারণ এই সময়ে যারা চলচ্চিত্রে অর্থ বিনিয়োগ করেন সত্যি তারা শুধু সাহসী না, দুঃসাহসী কাজ করেন। এবং একটু আগে এসে সোহান ভাইয়ের কথা শুনছিলাম যে চলচ্চিত্রে খরচ কমানো, আসলে চলচ্চিত্রের জন্য চিত্রনাট্য অনুযায়ী যতটুকু লাগে ততটুকু খরচ করতেই হবে। কিন্তু আমরা অনেক ক্ষেত্রে অপচয় করি, অনেক ক্ষেত্রে আমরা যে যার পারিশ্রমিক না তার চেয়ে বেশি নেবার চেষ্টা করি, এবং অনেক ক্ষেত্রে আমরা কাজে ফাঁকি দেই, সময় মতো কাজ করি না। যদি করি, যদি আমাদের একটি চলচ্চিত্র নির্মাণে যদি আমরা সময় মেনে চলি, সেক্ষেত্রে কমপক্ষে আমাদের 30টা শিফট বাঁচানো সম্ভব। এবং তাতে দেখা যায় যে বর্তমানে একটা দিন শুটিং করতে গেলে একদম কমপক্ষে 1 লাখ টাকা লাগে। কখনো কখনো এটি যদি রিকুইজিশন বেশি থাকে, শুটিংয়ের আয়োজন বড় হয়, আরও বেশি হয়। একটি চলচ্চিত্র থেকে আমরা ইচ্ছা করলে সম্মিলিতভাবে প্রায় 25 থেকে 30 লাখ টাকা কমাইতে পারি। এটি আমার বিশ্বাস যে একটি ভালো চলচ্চিত্র নির্মাণের ক্ষেত্রে আমরা যেখানে দেখি যে আমাদের চলচ্চিত্রের পয়সা আমরা কম পাচ্ছি প্রেক্ষাগৃহ থেকে, কিন্তু খরচ আমাদের দিন দিন বেড়েই যাচ্ছে। একজন শিল্পী সে কখনোই বুঝছে না যে তাকে যে টাকাটা প্রযোজক দিচ্ছে এটি তার লোকসান হবে, এটি ভেবেও দিচ্ছে। তা কাজে আমি যেন একটু কম নেই, যাতে বাস্তবসম্মত একটা পারিশ্রমিক আমি দাবি করি এবং আমি যেন সত্যি সত্যি সিনসিয়ারলি ভদ্রলোকের কাজ করি। একটা সময় এরকম ছিল যে কোনো কারণে একজন শিল্পী যদি 1 ঘন্টা দেরিতে আসতেন কিংবা কোনো কারণে সে যদি সত্যি সত্যি অসুস্থ হতেন, আমি সাংবাদিকতা জীবনে আমি দেখেছি, আমি তখন চলচ্চিত্র নির্মাণ শুরু করিনি, আমি দেখেছি সেই শিল্পী অনেক লজ্জায় ভুগতেন কিংবা এক ধরনের অপরাধ বোধে ভুগতেন যে তার কারণে আজকে প্রযোজকের এই ক্ষতিটা হয়েছে, এবং তিনি সেই শিল্পী সেটি পুষিয়ে দেওয়ার জন্য নিজ উদ্যোগে, এমন আমি দেখেছি নিজ উদ্যোগে অন্যান্য শিল্পীদের সঙ্গে কথা বলে তার সহশিল্পীদের সঙ্গে শিডিউল অ্যারেঞ্জ করে দিয়েছে। এরকম আমি দেখেছি, আমার জীবনে দেখেছি আমি। কিন্তু সেই সহানুভূতিটা, সেই সহমর্মিতাটা, সেই ভালোবাসাটা নাই।
আমি যে কথাগুলো বলছি প্রযোজক নিরুৎসাহিত হতে পারেন, কিন্তু বাস্তব এটাই যে এখন প্রযোজককে বাঁচানোর মতো মানসিকতা আমাদের খুব কম জনের মধ্যে আছে। আমরা ভুলে যাই যে এই প্রযোজক যদি বেঁচে থাকেন, এই প্রযোজক যদি দেখেন যেখানে সততা আছে, লস হয়, হতে পারে ব্যবসা আসলে কম বেশি লস হয়, কিন্তু যখন দেখেন যে সততা নাই কিংবা তার ব্যবসায়িক টাকা যেখান থেকে আসবে উঠে আসবে সেখানে কোনো নিয়ম শৃঙ্খলা নাই, তখনই তিনি আঘাতপ্রাপ্ত হন এবং তখনই তিনি সিদ্ধান্ত নেন এই অরাজকতার দেশে তিনি আর থাকবেন না। এই হচ্ছে বিষয়। কাজেই আমরা এই ড্রিম গার্ল ছবির সাফল্য যেমন কামনা করি, তেমনি কামনা করি এই ছবিটির সঙ্গে যারা জড়িত আছেন প্রত্যেকে, একদম প্রোডাকশন বয় থেকে পরিচালক পর্যন্ত সবাই তার নিজের সর্বোচ্চ শ্রম দিয়ে, সততা দিয়ে, একনিষ্ঠতা দিয়ে এবং ভালোবাসা দিয়ে চলচ্চিত্রটি নির্মাণ করবেন, এই চলচ্চিত্র নির্মাণে সহযোগিতা করবেন। আমি মনে করি তাহলেই চলচ্চিত্রটা ব্যবসা করবে। যেখানে অসততা আসে, একটা কথা আছে না গ্রামে, যে গাছের লেবু চুরি হয় সে গাছের লেবু আর ভালো হয় না। তার কারণটা কি? কারণটা হচ্ছে যে যেখানে অসততা ঢুকে যায়, যেখানে চৌর্যবৃত্তি ঢুকে যায়, কিংবা যেখানে কর্মের প্রতি ভালোবাসা থাকে না, সেই কর্ম কোনোদিনই সফল হতে পারে না। এটি আমার দৃঢ় বিশ্বাস, আমার দেখা এবং আমার অভিজ্ঞতা থেকেই বলছি। কাজে আমি এই ড্রিম গার্ল ছবির শুভকামনা করছি, সেই সাথে আমি প্রযোজকের সাফল্য কামনা করছি এবং প্রযোজককে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে তিনি চলচ্চিত্র নির্মাণ করছেন এবং রোশনের সাফল্য কামনা করি। আমার মনে হয় চলচ্চিত্রে অভিনয় করার ব্যাপারে রোশনের সাথে আমার প্রথম কথা হয়েছিল, তারপরে ও একই দিনে জাজে গেছিল, আজিজ সাহেবের সাথে ওর কথা হয়, তারপরে অভিনয় করা, যদি আমার সেই চলচ্চিত্র নির্মাণ করা হয় নাই। ওর সঙ্গে আমি যখন বসি, সেটা কোথায় বসেছিলাম, বেলি রোডের একটা রেস্টুরেন্টে। হ্যাঁ, আমরা দুজনে কথা বলেছিলাম এবং ওকে দেখেই আমার প্রথমে ভালো লাগছিল এবং বলেছিলাম যে ভালো করবে। যাই হোক, আশা করি এই ছবিতে ভালো করবে। আর অধরা ইতিমধ্যেই অনেকের কাছে অধরা হয়ে গেছে এবং অনেকের মন জয় করছে এবং অনেকের ড্রিম গার্ল হয়ে গেছে, তাই না? আরিফের হাসি দেখে সেটা বোঝা যাচ্ছে। কাজেই অধরারও সাফল্য কামনা করি, চলচ্চিত্রের সাফল্য কামনা করি এবং ঝন্টু ভাই আছেন, আমি বলবো যে উনি দোয়া করবেন, ওনার দোয়াই সবার জন্য কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে, আবারও শুভেচ্ছা এবং সাফল্য কামনা করছি সকলে। ভালো থাকবেন সবাই।
সময়ের প্রয়োজনে, সময়ের চাহিদায়, প্রাসঙ্গিকতা বিবেচনা করে, পরিবেশ পরিস্থিতি বিবেচনা করে আমাদেরকে ছবি নির্মাণ করতে হবে। কারণ হাতের মুঠোয় এখন সব, আমরা সবই দেখতে পাচ্ছি। ইউটিউব সার্চ দিলেই দেশের বিদেশের সমস্ত ছবি দেখা যাচ্ছে। আরও অ্যাপস চলে আসছে যেগুলোতে এখন ছবি পাওয়া যায় মোবাইলে, আমরা ইচ্ছা করলে ঘরে বসে ছবি দেখতে পারি। সেই ছবির সাথে কম্পেয়ার করে, তুলনা করে আপনারা যেন ছবি নির্মাণ করেন, তাহলেই আমরা হলে যাব, ছবি দেখে মজা পাবো, ছবি দেখে আনন্দ পাবো, দর্শকরাও হলে যাবে। যাক, যদিও আমার উপস্থাপকের ভূমিকায় আজকে আমি এই কথা বলার কথা না, তারপরও আমি আমার মনের কথাটা বললাম, কারণ আমি একসময় প্রচুর ছবি দেখতাম হলে যে। আমার বাড়ি গাজীপুর, সেই সূত্রে আমি আরেকজন নায়িকা ছিলেন সুলতানা, দেখেছিলাম স্কুল পালিয়ে ছবিও দেখেছি, জীবনে প্রথম দেখেছি একদম প্রথম সিরিয়ালে বসে টাকা দিয়ে ছবি দেখবো, আমার উপরে এসে পড়বে, আমার ধারণা ছিল যে এগুলো কিভাবে ভিতরে ঢুকলো। যাক, সে কথা যাই, এগুলো আসলে মনে যোগ্য, কারণ আমরা যখন ছোটবেলায় রেডিওতে ছবির কমার্শিয়াল শুনতাম, যিনি একাধারে পরিচালক, কোন নামে বলবো ওনাকে, কোন বিশেষণ তাকে আমরা দেব, কাহিনীকার।